খুব প্রচলিত একটা কথা, এক গাছের ছাল কখনো আর এক গাছে লাগে না, আবার শাশুড়ি মা কখনো নিজের মায়ের মতো হয় না। আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে কথাটা কি সত্যি যে শাশুড়ি মা কখনো মায়ের মতো হয় না? আসলে আমি বলবো কথাটা একবারই ভুল। শাশুড়ি মা মায়ের মতো হয় যদি আপনি তাকে মায়ের মতো করে ভাবেন, তাকে যদি আপনি আপনার মায়ের মতো টেক কেয়ার করেন আর মায়ের মতো করে ভালোবাসেন, সে একদিন দুই দিন তিন দিনের দিন ঠিকই বলবে যে না, মেয়েটা তো আমাকে খুব ভালোবাসে, খুব আদর করে, যত্ন করে। তিন দিনের দিক না বলুক, সে একদিন না একদিন এসে বলবে যে না, ও তো খুব ভালোবাসে আমাকে, ও নিজের মায়ের মতো ভালোবাসে। সেও আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আর সে আপনাকে ভালোবাসুক আর নাই বাসুক সেটাও ম্যাটার না, আপনি তাকে ভালোবেসে যাবেন, নিজের মায়ের মতো করে যত্ন নেবেন, দেখবেন আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার ফ্যামিলির উপরে রহমত দিবে।
আল্লাহ
এটা বহু প্রমাণিত আমার কাছে। যে যে ঘরে মুরব্বীরা নেই, সে ঘরে হচ্ছে মুরব্বী বলতে শ্বশুর শাশুড়ি নেই, সে ঘরটা খুবই অগোছালো থাকে। যে যার মতো যা খুশি তাই করে, কারো পরোয়া কেউ করে না। যতদিন শ্বশুর শাশুড়ি বেঁচে থাকে ততদিন হচ্ছে সব কিছু হ্যান্ডেল করে এক জায়গায় রাখে, ছেলে মেয়ে বউ নাতনি নাতি ভালোবাসা দিয়ে সব এক জায়গায় রাখে। তো সবাই শাশুড়িকে ভালোবাসবেন, নিজের মন থেকে ভালোবাসার চেষ্টা করবেন, দেখবেন আপনার পরিবারটাও খুব হাসি খুশি আর আনন্দময় হয়ে যাবে। তো যাই হোক, অনেক কথাই বললাম, হয়তোবা অনেকের কাছে ভালো লাগবে, লাগবে না। যাদের কাছে ভালো লাগবে না তারা আমার ভিডিওটি এড়িয়ে যাবেন, আর যার কাছে ভালো লাগবে তারা অবশ্যই আমার ভিডিওটি দেখে
লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম আমার হচ্ছে একটু ঠান্ডা লাগছিল, তো ভালো করে হচ্ছে ভয়েসটা ভালোভাবে হচ্ছিল না। তো যাই হোক, আশফার আব্বু খেয়ে বলছে খুব মজা, টেস্টি, সেই স্বাদ, মানে কোনো কথাটাই বাদ ছিল না বলার, যতগুলো টেস্ট জাতীয় কথা ছিল সব কিছুই সে বলছিল। তো আজকে তার ছুটির দিন ছিল, তাই তার সব পছন্দের খাবারই হচ্ছে তার মা নিজের হাতে তৈরি করে দিচ্ছে আর খাচ্ছে। আর মায়ের সব গুণগান, মার প্রশংসা যে মা এটা করে সেটা করে, মা খুব ভালো।
মা ছোটোবেলা যেভাবে আম ভর্তা করে খেত ঠিক সেভাবেই আজকে আম ভর্তাটা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।